গুড মর্নিং, শুভ সকাল প্রত্যেককে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন বাজে বেলা এগারোটা, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, স্নান করলাম, স্নান করলে পুজো দিলাম, পুজো দিয়ে এখন রান্নাঘরে ঢুকছি। তো রান্নাঘরের অবস্থাটাও খুবই খারাপ রয়েছে। দিয়ে চলো আজকে কি রান্না করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। এখন বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো দেখি কি রান্না করছি। খুদে মারা শাক, যেটা আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায়। তো দেখো এই শাকটা কিভাবে কাটা হয়েছে।
প্রথমত শাকটাকে ভাসা ভাসা জলে ভালো করে ধুয়ে নিতে হয়েছে, নেড়ে চেড়ে ধুয়ে নিয়ে এসেছি। এরপরে দেখো এইগুলো আর কি, যদি কোথাও দেখো তাহলে এগুলো ছিঁড়ে ফেলে দিতে হয়। তো আমি অবশ্য আগে ছিঁড়ে ফেলে রেখেছিলাম, তো এখন একটা ছিল, এটা আমি তুলে ফেলে দিলাম। এখন আমার শাকটা ধোয়া হয়ে গেছে।
এইভাবে জলটা চিপে নিতে হবে, তারপরে বটিতে বাটে দিয়ে দিতে হবে যাতে পাশে না পড়ে যায়। দিয়ে ধরে ছোট ছোট করে কেটে নিতে হবে। যদিও আমি এটা সেদ্ধ করব, তাই ছোট ছোট করে না কাটলেও চলবে, একটু বড় বড় করেও কাটলেও চলবে। যে যেরকম করে সুবিধা মনে করো সেরকমভাবে কেটে নেবে। এটা খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর আমি শাকের জন্য কেটে নিচ্ছি এখানে একটা পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। মাঝখানে একটা শিরা ছিল, যার কারণে আমি শিরাটা তুলে ফেলে দিচ্ছি। এখন পেঁয়াজটা ধুয়ে নিতে হবে। এরপর আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা একটু বড় বড় করেই কাটছি, বেশি ছোট করলাম না। এরপর আমি ঝাল হওয়ার জন্য কতগুলো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে আমি পাঁচটা লঙ্কা নিয়েছি, তাহলে একটু খেতে বেশি টেস্ট হবে।
কি যেটা হল বন্ধ?
হ্যাঁ চালান।
মালিক কই?
মালিক স্কুলে গেছে।
আচ্ছা যাক যাক যাক, স্কুলে গেছে। কি ব্যাপার, খাইতে দিব নাকি?
তারপরে আমি লঙ্কাগুলো এক ছিঁড়ে করে কেটে নেব, প্রত্যেকটা লঙ্কা। তবে রান্না করতে হবে, দেখে নাও। আমি আগুন জ্বালিয়ে উনুনের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল।
এখন তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের ওপরে যে শাক আর লঙ্কাটা কেটে রেখেছিলাম সেই শাক আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এই শাকটার উপরে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
শাক আর লঙ্কাটা দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে প্রায় নাইনটি পার্সেন্ট। এখন আমি যে প্রথমে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সে পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ সেদ্ধ করতে হবে। এখন নাড়াচাড়া করার পরে খুব সুন্দরভাবে শাকগুলো টালা হয়ে গেছে। এখন আমি শাকটা নামিয়ে নিতে পারবো। দেখো শাকগুলো আমি এখন নিচে নামিয়ে নিয়েছি, এগুলো এখন বাটা করবে। আমি বাটা বাটনা করতে পারি না, তাই মাকে দিলাম শাকটা বাটার জন্য। দেখো
মা খুব সুন্দরভাবে শাকগুলো বাটছে।
এই যে সেই বাটাগুলো, এটা হচ্ছে শাক পাতা বাটা, আর এটা হচ্ছে সেই বিনস বাটা।
বিনস বাটা করার জন্য কি কি করতে হচ্ছে দেখে নাও।
এখন আমি করবো বিনস বাটা। তো বিনসগুলো কিভাবে কেটে নিয়েছি দেখে নাও। পরশু দিনকে বিনস এনেছিল, বিনসগুলো ঘরে পড়ে রয়েছে। তো আজকে ভাবছিলাম এগুলো বাটা করব। তো চলো এগুলো কিভাবে বাটা করব দেখাচ্ছি। প্রথমে বিনসগুলোকে এভাবে হাতের মধ্যে সাজিয়ে নিতে পারবে। তো আমি তো সাজিয়ে নিচ্ছি, তোমরা যদি সাজিয়ে না নিতে পারো দুটো চারটে নিলেও চলবে। তারপরে এভাবে এক পাশ এক সাইডে ধরে এগুলো সব কেটে ফেলে দিতে হবে। এরপরে এই বিনসগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। দেখো একটা আঙুলের মতন করে কেটে নিয়েছি। এরপরে আমি কেটে রাখা বিনসগুলো ধুয়ে বাটিতে নিয়ে নেব। আর বিনসের জন্য আমি একটা পেঁয়াজ কেটে নেব। তারপরে এটা একটু বড় বড় করে কেটে নেব। তো দেখো কাটা হয়ে গেছে, আমি এখন রেখে দেবো। আর এই বিনসের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বিনসগুলো কিভাবে রান্না করতে হবে, কিভাবে বাটা করতে হবে সেটা দেখে নাও। প্রথমে তো এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। এখন আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখানে দেখো বিনসের লঙ্কা আর বিনস দুটোই রয়েছে। এখন আমি তেলের উপরে বিনস আর লঙ্কাগুলো দিয়ে দেবো। বিনস আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করবো। বিনসে পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন বিনসগুলো প্রায় অনেকটা হয়ে এসছে। তো আমি যে প্রথমে পেঁয়াজ কেটে রেখেছিলাম সে পেঁয়াজটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আর দু চার মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। বিনসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন বিনসগুলো আমি বাটিতে নামিয়ে নেব। বিনসগুলো বাটিতে নামিয়ে নিয়েছি। এই যে সেই বিনস বাটা ভাজার জন্য বেগুনগুলো কিভাবে কেটে নিয়েছি দেখে নাও।
বেগুন ভাজা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন। এখন আমি বেগুনগুলোকে সুন্দরভাবে কেটে নেব গোল গোল করে। দেখো পিসটা বেশি মোটাও না, বেশি সরুও না।
বেগুনগুলো কেটে আমি এখন ধুয়ে নিচ্ছি। বেগুনগুলো হালকা পোকা ছিল, যার কারণে একটু তেড়া বেঁকা করে কাটতে হয়েছে। এখানে আমি করছি বেগুন ভাজা। এরপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হবে, তার জন্য ওয়েট করব। তো এখানে আমার তেল গরম হয়ে গেছে। এখন তেলে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। বেগুন ভাজাগুলো নামিয়ে নিয়েছি। দেখো কি মাছ এনেছে দেখে নাও। কি মাছ কে জানে, তোমরা যদি কেউ জানো কমেন্ট করে জানিও। এখন আমি মাছটাতে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে দেখো।
কড়াইতে বেগুন ভাজার তেলগুলো ছিল, তো বেগুন ভাজার তেলের উপরে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। কড়াইটা কালো বলে তাই বলে তোমরা কিছু মনে করো না, কারণ অনেকদিন আগের কড়াই তো, ওই কারণে কালো হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নিতে পারবো। আমার প্রত্যেকটা মাছ সুন্দরভাবে ভাজা করা হয়ে গেছে। মাছের জন্য এখানে আলু কেটেছে, এখানে লম্বা লম্বা করে বেগুন কেটেছে। পাঁচফোড়নটা লাল হয়ে লাল হয়ে গেছে, এরপর আমি আলু দিয়ে দিচ্ছি। আলুতে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করা হচ্ছিল, যার জন্য আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল কালার চলে এসছে। এখন আমি এই আলুর মধ্যে যে কেটে রাখা বেগুনটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, আরও কিছুক্ষণ টাইম দিতে হবে এই বেগুনটা ভালো করে ভাজা হওয়ার জন্য। এখন বেগুনটা দেখো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখনও আমি এখানে হলুদ দিইনি, তো কালার অনুযায়ী আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। আমি প্রথমে যখন রান্না করছিলাম তখন তেলের উপরে পেঁয়াজ দিইনি, তো আমি এখন কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে কষানোর জন্য এখানে আমি একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখো মোমের মতন গলে গেছে। আমি আর এটা নাড়াচাড়া করব না। এটাতে আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি জলটা মাখো মাখো দিয়েছি, কারণ কষানোর সময় খুব ভালো করে সবগুলো জিনিস গলে গেছে, যার কারণে আমি কম কম জল দিয়েছি। তোমার লঙ্কার গুঁড়ি দেওয়া হয়নি, তো আমি এখন ঝোলের মধ্যে লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী। তো এক চামচ লঙ্কা দিয়েছি। এখন কালারটা দেখবো কীরকম আসে, দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এটা আর দশ মিনিটের মতন হতে থাকুক। দশ মিনিট পর তো দেখো ঝোলটাও গাঢ় হয়ে গেছে। তো আমি এখন ঝোলে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো। তো আমি এক এক করে প্রত্যেকটা মাছ দিয়ে দিয়েছি। এখন আমি হালকা এগুলো নেড়ে দেবো, বেশি নাড়বো না, না হলে ভেঙে যাবে। এখন লাস্ট সবার লাস্ট আমি এখানে একটু মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। তো ফাইনালি আমার মাছের তরকারিটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি খেয়ে দিয়ে নিই, সবাইকে খাওয়া দাওয়া দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো খেতে ভাবলাম দেখাই যে কি কি নিয়েছি। এটা হচ্ছে সবজির তরকারিটা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, বিন বাটা, আর এটা শাক, এটা মাছ ভাজা, আর এই হচ্ছে ভাত। জাস্ট অ্যামেজিং, বিশ্বাস করতে পারবে না বেগুন ভাজাটা আর এই বাটাটা, বিন বাটাটা এত টেস্ট হয়েছে। সত্যি কথা বলছি, পায়ে ধরে বলছি, তোমরা একটু ট্রাই করো, সেই টেস্ট লাগে বিন বাটা।
জানো আজকে না আমাদের বাড়িতে একটা অতিথি আসলে খুব ভালো হতো। আমার ইচ্ছে করছে যে আমি কাউকে এই রান্নাগুলো খাওয়াই, কিন্তু কেউ তো আসবেই না, কাকে খাওয়াবো? মা বাবা আছে তো, মা বাবা খাবে। রান্নাঘরে ঢুকেছি এগারোটার সময়, আর রান্না করে খেয়ে দিয়ে বের হতে হতে বেজে গেছে হ্যাঁ চারটে। সারাদিনই রান্নাঘরে, সারাদিনই রান্নাঘরে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে তোমাদের কীরকম লাগলো, এতগুলো রান্না করলাম কীরকম হলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার ভেতর থেকে আগ্রহটা আরও বেশি বেশি বাড়ে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে স্টপ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো পর্ব নিয়ে। তো টাটা, বাই বাই।